আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই শরীরের জন্য উপকারী এরকম একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। কমলা আর রসুন যদি একটি বিশেষ প্রক্রিয়া আপনি খেতে পারেন তাহলে আপনার বুকের জমানো বা জমাট বাঁধা কফ, কাশি, শ্বাসকষ্ট আর ফুসফুসে কাশি, সর্দি, গলা ব্যথা দূর করে দিবে মাত্র তিন দিনে, যদি আপনারা কমলা আর রসুন সঠিকভাবে এবং সঠিক পরিমাণে খেতে পারেন। তার জন্য কমলা আর রসুন এই দুইটি উপাদান সঠিকভাবে সঠিক পরিমাপে খেতে হবে, কারণ এই দুটি সঠিকভাবে খেলে সকল রোগ দূর করা যাবে। প্রথমে লাগবে আমাদের কমলা। কমলায় আছে ভিটামিন সি আর আছে অ্যান্টিঅক্সিডেন্ট। কমলা এখন সকল জায়গায় খুবই সহজলভ্য হয়ে গেছে। আমরা সহজে কিন্তু কমলা এখন সব জায়গায় পেয়ে থাকি, আর এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেবে। কমলা আপনার শরীরের অনেক রোগ দূর করে দেবে, যেমন আপনার পেট ব্যথা করছে, পেট বার হয়ে গেছে, কোষ্ঠকাঠি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, সেক্ষেত্রে একটি কমলা খেয়ে নিলেই আপনি সঙ্গে সঙ্গে অনেক উপকার পাবেন যদি আপনি এই কমলা সঠিকভাবে খেতে পারেন। আমাদের দ্বিতীয় উপাদানটি হলো রসুন। রসুনকে বলা হয় প্রাকৃতিক শক্তিশালী অ্যান্টিবায়োটিক। রসুনে একশোটিরও বেশি রাসায়নিক উপাদান আছে। এই রসুনকে সঠিকভাবে খাওয়া হয় তাহলে শ্বাসতন্ত্রের সকল রোগ দূর হয়ে যাবে। আমাদের আজকের এই রেসিপির জন্য আমাদের প্রথমে লাগবে কমলা। তার জন্য কমলার খোসাটা ছাড়িয়ে তার উপরের যে সাদা সাদা আঁশ থাকে ওগুলো ছাড়িয়ে নিতে পারেন। ছাড়িয়ে নেওয়ার পরে এই কমলাটাকে আমরা একটা একটা করে আলাদা করে নিতে হবে। কমলা আর রসুন দুটি এমন উপাদান যেটি কিনা আমাদের হাতের কাছেই সহজে পাওয়া যায়। তাই এই দুটি উপাদান যদি আমরা সঠিক পরিমাপে আর সঠিক নিয়মে যদি আমরা খেয়ে নিতে পারি তাহলে আমাদের শরীরের অনেক রোগ দূর হয়ে যাবে। তাই আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
তারপর এই রসুনটাকে পাতলা পাতলা করে এভাবে স্লাইস করে নিতে হবে। স্লাইস করে নেওয়ার পরে একটি কমলা নিয়ে, এরকম একটি কমলার কোয়া নিয়ে কমলার ভেতরে যে বিচি আছে ওই বিচিটা ফেলে দিতে হবে এবং ফেলে দেওয়ার পরে ভিতরে রসুনের একটা স্লাইস আমি এখানে কমলার ভিতর ঢুকিয়ে দিচ্ছি। এভাবে কমলার ভেতর ঢুকিয়ে দিতে হবে। এভাবে করে সব কমলার ভিতর একটা একটা করে রসুনের স্লাইস ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পরে রাতে ঘুমানোর আগে এরকম একটা একটা কমলার ভিতর কমলার বিচি পরিবর্তে এই রসুনের কোয়া বা রসুনের কোয়ার যে স্লাইস করেছি ওই স্লাইস করা কমলা আর রসুন একসাথে মুখে নিয়ে চিবিয়ে খেয়ে নিতে হবে। এভাবে যদি আপনারা প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে খেয়ে নেন তাহলে আপনাদের বুকের জমাট বাঁধা কফ, কাশি, শ্বাসকষ্ট, খুসখুসে কাশি, সর্দি, গলা ব্যথা আরও অনেক সমস্যা দূর করে দিবে যদি আপনারা এই কমলা আর রসুন সঠিক পরিমাপে আর সঠিক নিয়মে খেতে পারেন। অনেকে আছেন যারা সকালবেলা এমনিতে রসুন খেয়ে থাকেন, সেক্ষেত্রে তারা রাতের বেলায় রসুন খাবেন না, কারণ দিনে অতিমাত্রায় রসুন সেবন করলে এক্ষেত্রে শরীর দুর্বল হয়ে যেতে পারে। তাই যারা সর্দি, কাশি, গলা ব্যথা, খুসখুসে কাশি আর অনেক নানা রোগে ভুগছেন তারা এভাবে রাতে কমলা আর রসুন এভাবে করে খেয়ে নিতে পারেন, এতে আপনাদের সকল সমস্যা দূর হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যারা জানেন তারা তো জানবেন, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি শেয়ার করে আরও জানার সুযোগ করে দিন। আমার পরবর্তী রেসিপি বা পরবর্তী রেসিপি ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।